নতুন বন্দোবস্ত নিয়ে ধোঁয়াশা এখনোই কাটছেই না। সবার কাছে নতুন বন্দোবস্ত মানে কি, এটি এখনো ক্লিয়ার করা হয়নি। তার কারণে এখন বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এই নতুন বন্দোবস্তটা আসলে কি? এনসিপি বলছে, ফ্যাসিবাদ, সংবিধান বিলোপ ও নতুন গঠনতন্ত্র প্রতিষ্ঠাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। কিন্তু সমস্যা হচ্ছে, গত এক বছরে এটি জনগণের কাছে এখনো স্পষ্ট করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক ঐক্যের অভাব এবং অদূরদর্শিতার পদক্ষেপ এই ধারণাকে আরো জটিল করে তুলছে। জাতীয় ঐক্যমত কমিশনের বিভিন্ন সংস্কার প্রস্তাবে দেখা গেল যে অনেক রাজনৈতিক দল একমত হতে পারে না এবং এই না পারার পরিপ্রেক্ষিতে কোনো কনক্রিট ডিসিশন নেওয়া যাচ্ছে না যে কোনটা সংস্কার করা হবে, কোনটা সংস্কার করা হবে না। আজকে ঠিক এক বছর পর আসলে কি বাংলাদেশে আমরা পরিবর্তনের ছোঁয়া দেখতে পাচ্ছি? হ্যাঁ, আমরা এখন নির্দ্বিধায় মত প্রকাশ করতে পারি, ভয়হীন মত প্রকাশের সুযোগ আসছে, কিন্তু সংস্কার এবং স্থিতিশীলতার পথ এখনো অনেক দীর্ঘ। যদি না আমরা আগের মতো ঐক্য ধরে রাখতে না পারি, সবার মধ্যে সহানুভূতিশীল আচরণ যদি না থাকে, তাহলে আমাদের এই বাংলাদেশ পরিবর্তন।